সারা দেশের লাখ লাখ মানুষ বিচারের দীর্ঘসূত্রতায় হাঁপিয়ে উঠেছে। কেবল ঢাকার জেলা ও দায়রা জজ আদালত, সিজেএম আদালত, সিএমএম আদালতেই বর্তমানে মামলা চলছে তিন লাখ বত্রিশ হাজার দুইশো পাঁচটি। এসব মামলা নিষ্পত্তির জন্য বিচারক কেবল আটাশি জন। সেই হিসেবে প্রতি বিচারকের কাঁধে প্রায় চার হাজার মামলা নিষ্পত্তির ভার। তবে অর্থঋণ আদালতের প্রত্যেক বিচারকের অধীনে গড়ে পৌনে ছয় হাজারেরও বেশি মামলা বিচারাধীন। আদালত সংশ্লিষ্টরা বলছেন, বর্তমান গতিতে বিচার কাজ পরিচালনা করলে বিদ্যমান মামলাগুলো নিষ্পত্তি করতে সময় লাগবে অন্তত অর্ধশত বছর। সেই সঙ্গে প্রতিনিয়ত নিম্ন আদালতে নতুন মামলা তো যুক্ত হচ্ছেই। ফৌজদারি আদালতের প্রতিটি মামলা নিষ্পত্তি হতে গড়ে দশ থেকে বারো বছর সময় লাগছে, আর দেওয়ানি আদালতে নিষ্পত্তি হতে সময় লাগছে আরও বেশি। নিম্ন আদালতে মামলার জট ও বিচারের দীর্ঘসূত্রতার বিষয় নাম অপ্রকাশিত রাখার শর্তে একজন যুগ্ম জেলা জজ বণিক বার্তাকে বলেন, প্রতিনিয়ত অপরাধ ও মামলা বাড়ছে, সে তুলনায় কোর্টগুলোয় বিচারক ও এজলাস বাড়েনি। একজন বিচারকের আদালতে হাজার হাজার মামলা বিচারাধীন, ফলে এসব ঘুরিয়ে ফিরিয়ে শুনানি করতে দীর্ঘ সময় কেটে যায়। কোর্ট ও বিচারক বাড়ালে এ সমস্যা কমে আসবে। ঢাকার সিএমএম আদালতে বিচার পরিচালনার এজলাস রয়েছে সাঁইত্রিশ বিচারকের। আদালতের নাজির আব্দুল হাসানের দেয়া তথ্য মতে বর্তমানে সেখানে পঁয়ত্রিশ বিচারক আছেন। আগস্ট পর্যন্ত সিএমএম আদালতে মামলা বিচারাধীন আছে এক লাখ তিরাশি হাজার দুইশো নয়টি। বিদ্যুৎ, সিটি কর্পোরেশন ও মেরিন আদালতের আঠারো হাজার নশো তেরোটি মামলা বাদ দিলে সিএমএম আদালতের সাঁইত্রিশ বিচারকের মাথাপিছু মামলার ভার গড়ে চার হাজার চারশো চল্লিশ, আর পঁয়ত্রিশ বিচারক ধরে হিসাব করলে সে হার আরও অনেক বেশি। এ আদালতে পাঁচ বছরের বেশি পুরনো মামলা রয়েছে আঠারো হাজার নয়শো বিরানব্বইটি, স্থগিত মামলার সংখ্যা এক হাজার একশো চৌষট্টিটি। আদালতের বিচার প্রাপ্তিতে ভোগান্তি দেশের অর্থনীতিতে প্রভাব ফেলে, পাশাপাশি আন্তর্জাতিক পরিসরে দেশের ভাবমূর্তি ব্যাপকভাবে ক্ষুণ্ণ করে। বিচার পেতে হয়রানি বা দীর্ঘ সময় লাগলে বিদেশি ব্যবসায়ী, বিনিয়োগকারী ও নীতি নির্ধারকরা সে দেশে কাজ করতে নিরুৎসাহিত হন, যা বিনিয়োগেও বড় প্রভাব ফেলে। পাশাপাশি একটি দেশের বিচার ব্যবস্থার অগ্রগতির মাধ্যমে সে দেশের গণতান্ত্রিক অগ্রগতি পরিমাপ করা যায় বলে মনে করেন বিশেষজ্ঞরা। বিচারের দীর্ঘসূত্রতা আন্তর্জাতিকভাবে দেশের ভাবমূর্তি ক্ষুণ্ণ করছে এবং বিনিয়োগসহ অর্থনীতিতে প্রভাব ফেলছে উল্লেখ করে সুপ্রিম কোর্টের আইনজীবী ব্যারিস্টার শিহাবুদ্দিন খান বলেন, মামলায় পড়লে বিচার প্রার্থীরা জানেন না তারা কবে বিচার পাবেন, আমরাও সে নিশ্চয়তা দিতে পারি না। তৃতীয় বিশ্বের দেশগুলো হয়তো এমন পরিস্থিতি মোকাবেলা করে অভ্যস্ত, কিন্তু উন্নত দেশগুলোয় এমন চর্চা নেই। তারা এজন্য এখানে নিরাপত্তা নিয়ে সংশয় প্রকাশ করেন। তাদের মধ্যে সংশয় কাজ করে, যদি প্রতারণার শিকার হয় বা কোনো বিপদে পড়ে তাহলে কত দিনে বিচার পাবেন। এজন্য তারা এক ধরনের নিরাপত্তা শঙ্কায় ভোগেন। কখনো মামলা মোকাবেলা করা বিদেশি বিনিয়োগকারী হয় ব্যবসা গুটিয়ে ফেলেন, না হয় বিনিয়োগ সীমিত করে দেন, অন্যদের নিরুৎসাহিত করেন। দেশে বিদেশি বিনিয়োগ না আসার ক্ষেত্রে বিচার ব্যবস্থার দৈন্যতার ভূমিকা অনেক বেশি।
অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেয়ার পর মামলা জট বা বিচারের দীর্ঘসূত্রতা কমানোর বিষয়ে বেশ কয়েকবার আশ্বাস দেন আইন উপদেষ্টাও। সেসব আশ্বাসের খুব বেশি প্রতিফলন যদিও দেখা যায়নি। আদালতে মামলা নিষ্পত্তিতেও তেমন কোনো গতি ফেরেনি। গণ অভ্যুত্থান পরবর্তী সময় দেশের সবচেয়ে বেশি আলোচিত বিষয় ছিল সংস্কার। সেই বিষয়ে তেমন কোনো উদ্যোগ দেখা যায়নি। এই বিষয়ে ঢাকা আইনজীবী সমিতির সভাপতি খোরশেদ মিয়া আলম বণিক বার্তাকে বলেন, অন্তর্বর্তী সরকার ক্ষমতা গ্রহণের এক বছর হলো, পুরোটা সময় জুড়ে এ সরকারের কাছে মানুষের আকাঙ্ক্ষার পারদ অনেক চূড়ায়। তার মধ্যে একটি হলো ন্যায় বিচার। বিচার ব্যবস্থা পরিবর্তনে একটি দেশের গণতন্ত্রের মানেরও উন্নয়ন ঘটে। তবে এ সরকার দায়িত্ব নেয় বিচারক এবং আইনজীবীর মধ্যে ভারসাম্য তৈরি হয়েছে। অতীতের চেয়ে কিছুটা গতির সঞ্চার হয়েছে বলেও মনে হচ্ছে। মামলা জট প্রসঙ্গে জানতে চাইলে তিনি বলেন, এখানে এমনও কিছু কোর্ট আছে যেখানে দশ হাজারের বেশি মামলা রয়েছে। স্বাভাবিক কারণে এ মামলা জট নিরসনে সময় লাগবে। তবে বিচারের গতি আগের চেয়ে বৃদ্ধি পেয়েছে। ভবিষ্যতে নির্বাচিত সরকার এ ধারা ধরে রাখতে পারলে জট অনেক হ্রাস পাবে।